যে একটা বোতল কাণ্ড হওয়ার পর কত কিছু হয়ে গেল, ঠিক আছে? তো সেই পরিপ্রেক্ষিতে একটা প্রতিবাদ স্বরূপ আসলে এই স্লোগানটা আসছে, বুঝতে পারছেন? আসলে সেটা আসলেই খুব মনে হয় না ডিপলি দেখার কিছু আছে, এটা জাস্ট আমাদের একটা প্রতিবাদ স্বরূপ।
আপনাদের দাবিগুলো আসলে কোন পথে?
আসলে আমরা এখনো ক্লিয়ার না, আসলে আমাদের দাবিগুলো নিয়ে আসলে সরকার কিন্তু আমাদের সাথে এখনো সেইভাবে কানেক্ট হচ্ছে না, বা সরকারের পক্ষ থেকে কোনো আমাদের আমাদের টিচারদের সাথে বা আমাদের যারা ছাত্র প্রতিনিধি আছে তাদের সাথে কিন্তু এখনও সেইভাবে যে একটা প্রাতিষ্ঠানিকভাবে বা আনুষ্ঠানিকভাবে যে একটা বৈঠক বসবে বা আমাদের একটা নিউজ জানাবে যে আমরা মেনে নিচ্ছি বা আশ্বাস দিচ্ছি, এরকম কিন্তু কোনো কিছু এখন পর্যন্ত কিন্তু আমরা এখন পর্যন্ত জানতে পারি না। আজকে নিয়ে তিন দিন হলো আমরা এখানে আছি। দেখেন একটা দেশের সরকার আসলে কতটা আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রতি উদাসীন হইলে এরকম একটা পরিস্থিতিতে আনতে পারে আমাদের। আমরা একটা বিশ্ববিদ্যালয় পর্যায়ের শিক্ষার্থীরা গত তিন দিন থেকে এখানে অবস্থান করতেছে, সেই আমাদের তিন দিন থেকে অবস্থান, এখন পর্যন্ত সরকারের দিক থেকে আমাদের সাথে কোনো রকমের কানেক্ট হওয়া বা কোনো রকমের মিটিং বসা বা কোনো রকমের সিদ্ধান্ত আমাদের সাথে আসতেছে না। তাহলে আমরা আর কতদিন এভাবে এই লেখাপড়া সেরে আমরা এই রাজপথে থাকবো? এটা আমাদের প্রতি একদম নিজেকে একদম প্রহসন আর কি, প্রহসনের উপরে যদি কিছু থাকে তাহলে সেটা আমাদের জগন্নাথের সাথে করা হচ্ছে।
তিন দিনে যেহেতু সরকার থেকে বা ইন্টারিম থেকে কোনো ধরনের সুসংবাদ আসেনি, পরবর্তী কর্মসূচি কি হতে পারে আপনাদের?
পরবর্তী কর্মসূচিতে আসলে আমাদের গতকাল রাতে যেটা ঘোষণা করা হয়েছে যে এখানে অনশনের একটা ঘোষণা করা হয়েছে যে আজকে থেকে হয়তো অনশন বসবে বা বসে গেছে, আমি আসলে জানি না, সেটা হয়তো বসছে, বসার কথা আছে আর কি, একটা গণ অনশন বসবে। আর পরবর্তী মুভমেন্ট আমাদের ছাত্র প্রতিনিধিরা এবং শিক্ষকরা যেভাবে দিবে আমরা সেভাবে পালন করবো।
ধন্যবাদ।